পড়া মনে রাখতে জাপানিদের ৫ কৌশল। আমরা যেমন মাছে-ভাতে বাঙালি, জাপানিরাও মাছে-ভাতে জাপানি। কিন্তু আমাদের সাথে জাপানিদের মূল পার্থক্য হল, তাদের লেগে থাকার ক্ষমতা আমাদের চেয়ে শতগুণ বেশি। আমরা ধরি আর ছাড়ি। কিন্তু জাপানিরা কোনো কিছু 100% আয়ত্ত আসা পর্যন্ত ছাড়ে না। পড়ালেখায় ধৈর্য ও মনোযোগ বাড়াতে জাপানিদের মতো ৫ কৌশল। শিসা কঙ্কো। প্রায় ১০০ বছর আগে থেকে জাপানিরা ট্রেন আসার সময় খুব জোরে চেঁচিয়ে এবং সংকেত দেখিয়ে সতর্ক করা হতো, যাতে ওই সময় লাইন পারাপার কেউ না করেন। ইংরেজিতে একে পয়েন্টিং অ্যান্ড কলিং বলে। পড়ায় মনোযোগ বাড়াতে এই পদ্ধতি সবচেয়ে কার্যকর বলেছেন গবেষকরা। শিশুরা চেঁচিয়ে ও স্পষ্ট উচ্চারণে পড়লে তা কানে যায় এবং মুখস্থ হয় দ্রুত। আর জোরে পড়ার সময়ে অন্য কোনো দিকে মন যাবে না। জানসিন। পড়তে বসে পড়ার নির্দিষ্ট বিষয়বস্তুটি নিয়ে ভাবতে হবে। ওই সময় অন্য কোনো কাজ করা যাবে না। পড়তে বসে অন্য ভাবনা মাথায় ঢুকলে মুহূর্তে সেটি থেকে সরে আসতে হবে। নাইকান। প্রতিদিন নিয়ম করে নাইকান বা আত্মবিশ্লেষণ করতে হবে। যেমন কি কি শিখলাম, কোন কোন বিষয়ে পুনরায় রিভাইজ দিতে হবে বা চোখ বুলাতে হবে, কোন পড়া কতটুকু নিয়ন্ত্রণে এলো তা বুঝে নিজেকেই নম্বর দিতে হবে। চড়েই। চড়েইরা অর্থ মর্নিং মিটিং। রোজ সকালে ঘুম থেকে জাগার পর পড়তে হবে, কারণ এই সময় মানুষের মস্তিষ্ক 100% শার্প থাকে। জ্ঞানবুদ্ধি বিকাশে এটা খুবই উপযুক্ত সময়। কাকেইবো। কাকেইবো মানে পড়া বিষয়টি একবার লেখা, যাকে বলে পড়া লেখা। প্রতিদিন কি কি পড়া শেষ হয়েছে তা লিখে ফেলতে হবে। পড়াটি কয়েক গুণ বেশি মনে সেট হবে লেখার মাধ্যমে। sunagorik.net।